চাঁদাবাজি, বিভিন্ন ধরনের বিচার সালিশে আপনাদেরকে জমি দখল থেকে শুরু করে বিভিন্ন ধরনের হয়রানিমূলক কোনো বিষয়ে কথা বলা হয়, তার দাঁত ভাঙা জবাব আমরা। আমি আমি আজকের এই জনসাধারণ যারা উপস্থিত হয়েছেন, একটি ব্যক্তি আমি ঊর্ধ্বতন নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে বলতে চাই যে আজকে বিএনপির নামে মুমতাজ নামে শ্রমিক দলের সভাপতি বিভিন্ন ধরনের বিভিন্ন ভাবে বিএনপিকে নষ্ট করার জন্য, মূলগ্রাম ইউনিয়ন বিএনপিকে নষ্ট করার জন্য যে পায়তারি করছে, তার দাঁত ভাঙা হুঁশিয়ারি দেওয়ার জন্য আজকে জনসাধারণকে নিয়ে আমরা এই রেলবাজারে উপস্থিত হয়েছি। আমি আপনাদেরকে বলতে চাই, করজোড়ে মিনতি জানাতে চাই, বিএনপিকে ভুলণ্ঠিত করার জন্য, বিএনপিকে নষ্ট করার জন্য, বিএনপিকে চাঁদাবাজিতে পরিণত করার জন্য কিছু বিএনপির নামধারী তথাকথিত দুষ্কৃতীরা বিএনপিকে নষ্ট করার জন্য যে পায়তারা করছে, আপনাদের সাধারণ মানুষের পক্ষ থেকে আমি এবং আমাদের মূলগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মল্লিক এবং মূলগ্রাম ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রিজাউল করিম আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা তার দাঁত ভাঙা জবাব দিবেন, আমাদেরকে আমাদেরকে বলবেন করার জন্য সবসময় উঠে পড়ে লেগেছে, পিঠ দেওয়ালে ঠেকে গেছে। সতেরো বছর কষ্ট করে আমরা রাজনীতি করেছি, সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নির্যাতন নিপীড়ন শিকার হয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছি। কত রাত কতদিন আমরা বাসায় ঘুমাতে পারিনি, জেল নির্মম নির্যাতনের শিকার হয়েছি। সেই কারণে আমরা বিএনপিকে নষ্ট হতে দেব না। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, সাম্য মানবিক বিনির্মাণের সমাজ গঠনের জন্য মানবিকতা উদারতা দিয়ে মানুষের ভালোবাসা মন জয় করে আগামী দিনে বিএনপি ক্ষমতায় যাবে আপনাদেরকে সাথে করে নিয়ে। আজকের এই প্রতিবাদ সভা এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মূলগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ মল্লিককে এই বিষয়ে কিছু কিছু বলার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার বিএনপি নেতা কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন সন্ত্রাসী মুমতাজ এই সারা চাটমোহরে উনি লুটপাট করে জমি দখল করে উনি বিএনপি বিএনপির কর্মীকে নির্যাতন করে উনি চাঁদা আদায় করে নিয়ে উনি সারা চাটমোহরে উনি নাম করতেছে আমি বিএনপির শ্রমিক দলের নেতা। ভাইরা আমার, আপনারা হুঁশিয়ার হয়ে যাবেন, এই চাঁদাবাজির ঠাঁই মূলগ্রামে হবে না। মুমতাজ চাঁদা চায়, আপনারা আমাদেরকে বলবেন, আপনাদের সাথে নিয়ে আমরা দাঁত ভাঙা জবাব দেবো। আপনারা ভয় পাবেন না। আর সামনে নির্বাচন আছে, সামনে যে নির্বাচন আছে, আমরা আমাদের নেত্রী আমাদের তারেক রহমান নেতা, পার্টির মহাসচিব ফখরুল আলমগীরের উনি চূড়ান্ত মনোনয়ন যাকে দেবে আমরা তারই নির্বাচন করব।
ধানের শীষকে ভালোবাসি। আমরা সতেরো বছর নির্যাতন হয়েছি। আপনারা জানেন, রেলবাজারবাসী, মূলগ্রামবাসী, উনি সারা সতেরো বছর উনি আওয়ামী লীগের সাথে লেওয়া করে চলেছে। আপনারা জানেন, উনি সব জায়গায় পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে উনি সারা চাটমোহরে জমি থেকে শুরু করে জুলা, খাল, বিল, জমি সমস্ত বিচার সালিশ, থানার দালালি বন্ধ করে খাচ্ছে। আমরা উৎসবকে বলে বলতে চাই, চাটমোহর টিএনও সাহেবকে বলতে চাই, এই মুমতাজের দালালি চাটমোহর থানায় চলবে না, চলবে না। টিএনও সাহেবকে বলতে চাই, কিসের মুমতাজ টিএনও অফিসের প্রতিনিধি, কিসের মুমতাজ থানার প্রতিনিধি? আপনি যদি আপনারা যদি মুমতাজের ঠাঁই দেন তাহলে আমরা।